জিলহজ মাসের প্রথম ১০ দিনের সুন্নত আমল। জিলহজ মাসের প্রথম ১০ দিন বিশেষ মর্যাদাপূর্ণ। এর মর্যাদা বোঝাতে মহান আল্লাহ এদিনগুলোর কসম খেয়েছেন। তিনি বলেন, শপথ প্রভাতের, শপথ ১০ রাতের। সূরা ফাজর আয়াত ১-২। এখানে যে ১০ রাতের কথা বলা হয়েছে তা হল জিলহজের প্রথম ১০ রাত। তাফসিরে ইবনে কাসির চতুর্থ খণ্ড পৃষ্ঠা ৫৩৫। চারটি পবিত্র ও সম্মানিত মাসের মধ্যে জিলহজ অন্যতম। মহান আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর বিধান ও গণনায় মাস ১ ২টি, আকাশ ও পৃথিবী সৃষ্টির দিন থেকে। এর মধ্যে ৪ মাস সম্মানিত। সূরা তাওবা আয়াত ৩-৬। এ আয়াতের ব্যাখ্যায় হাদিস শরীফে এসেছে, ওই মাসগুলো হল জিলকদ, জিলহজ, মহরম ও রজব। জিলহজ মাসের প্রথম ১০ দিন সম্পর্কে হাদিস শরীফে এসেছে, রাসূল শাহ বলেন, আল্লাহর কাছে জিলহজের প্রথম ১০ দিনের নেক আমলের চেয়ে অন্য কোনো দিনের আমল উত্তম নয়। সাহাবারা জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল, আল্লাহর রাস্তায় জিহাদও এই ১০ দিনের আমলের চেয়ে উত্তম নয়? রাসূল শাহ বলেন, আল্লাহর রাস্তায় জিহাদও এর চেয়ে উত্তম নয়, তবে ওই ব্যক্তি ছাড়া যে তার সর্বস্ব নিয়ে জিহাদে অংশগ্রহণ করল এবং কিছুই নিয়ে ফিরে এল না। আবু দাউদ হাদিস ২৪৩৮, বুখারী হাদিস ৯৬৯। জিলহজের প্রথম ১০ দিনের আমল। ১. রোজা রাখা। রোজা রাখা অন্যতম একটি নেক কাজ। তাই এদিনগুলোতে নফল রোজা রাখা খুবই পুণ্যময়। হুনাইদা বিন খালেদ তাঁর স্ত্রী থেকে, তিনি রাসূলুল্লাহ শাহ এর জনৈক স্ত্রী থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ শাহ জিলহজ মাসের ৯ তারিখ আশুরার দিন ও প্রত্যেক মাসের ৩ দিন রোজা পালন করতেন। আহমদ, আবু দাউদ ও নাসাই। ২. আরাফার দিন রোজা। আরাফার দিন রোজা রাখা খুব গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ শাহ বলেন, আমি আল্লাহর কাছে আশাবাদী, আরাফার দিনের রোজা আগের ও পরের এক বছরের গুনাহের কাফফারা হবে। মুসলিম। তবে আরাফায় অবস্থানকারী হাজিদের জন্য রোজা রাখা মুস্তাহাব নয়, কেননা মহানবী শাহ আরাফায় অবস্থান করেছিলেন রোজাবিহীন অবস্থায়। ৩. হজ ও ওমরাহ সম্পাদন করা। হজ ও ওমরাহ এ দুটি হল এ দশকের সর্বশ্রেষ্ঠ আমল। রাসূলুল্লাহ শাহ বলেন, এক ওমরাহ থেকে আরেক ওমরাহ মধ্যবর্তী গুনাহের কাফফারা স্বরূপ আর কবুল হজের প্রতিদান কেবলই জান্নাত। বুখারী হাদিস ১৭৭৩, মুসলিম হাদিস ৩৩৫৫। ৪. তাকবীর ও তাসবিহ পড়া। এই দিনগুলোতে তাকবীর আল্লাহু আকবার, তাহমিদ আলহামদুলিল্লাহ, তাহলিল লা ইলাহা ইল্লাল্লাহ ও তাসবিহ সুবহানাল্লাহ পড়া সুন্নত। এ দিনগুলোয় জিকির আজকারের বিশেষ গুরুত্ব রয়েছে।
রাসূলুল্লাহ শাহ বলেন, এ ১০ দিনে নেক আমল করার চেয়ে আল্লাহর কাছে বেশি প্রিয় ও মহান কোনো আমল নেই। তাই তোমরা এ সময় তাহলিল, লা ইলাহা ইল্লাল্লাহ, তাকবীর আল্লাহু আকবার ও তাহমিদ আলহামদুলিল্লাহ বেশি বেশি করে পাঠ করো। বায়হাবি, শুয়াবুল ইমান, হাদিস ৩৪৭৪। ৫. জিলহজের চাঁদ উঠার পর করণীয়। জিলহজ মাসের চাঁদ উঠার পর থেকে নিয়ে চুল, মোচ, নখ, বগল ও অন্য স্থানের লোম বা পশম না কাটা মুস্তাহাব। এ সম্পর্কে উম্মে সালমা রা থেকে বর্ণিত হয়েছে, নবী করিম শাহ বলেন, যে ব্যক্তি জিলহজের চাঁদ দেখে এবং কোরবানির ইচ্ছা করে, সে যতক্ষণ কোরবানি না করে ততক্ষণ পর্যন্ত যেন চুল বা নখ না কাটে। সহিহ মুসলিম, হাদিস ৩৬৫৬। তবে এ আমল মুস্তাহাব, ওয়াজিব নয়। ৬. তাকবীরে তাশরিক পাঠ করা। জিলহজ মাসের ৯ তারিখ ফজরের নামাজ থেকে নিয়ে ১-৩ তারিখের আসরের নামাজ পর্যন্ত মোট ২-৩ ওয়াক্ত নামাজের পর তাকবীরে তাশরিক পড়া ওয়াজিব। নারী পুরুষ সবার জন্য ফরজ নামাজের পর তাকবীরে তাশরিক পাঠ করা কর্তব্য। ফাতাওয়ায়ে শামী। এ তাকবীর একবার পাঠ করবে। তাকবীরে তাশরিক হল আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। ৭. পশু কোরবানি করা। এদিনগুলোর দশম দিন সামর্থ্যবান ব্যক্তির জন্য কোরবানি করা ওয়াজিব।